আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, 24শে ডিসেম্বর রোজ মঙ্গলবার। তো দেখা যাক আজকে তরকারি বাজারে কি পরিস্থিতি। কত করে সব বিক্রি হয়েছে ভাই এটা? 3 টাকা মানে আটি। আচ্ছা, বেগুন তো প্রচুর দেখতে পাচ্ছি। আর বেগুন কি দাম বলছে ভাই? 800 টাকা। প্রিয় দর্শক, প্রচুর আমদানি হয়েছে তরকারি। কত হলো ভাই? লেবু কত করে বলছে আজকে? 1600 টাকা না? প্রিয় দর্শক, লেবুর দামটা অনেকটাই বেড়েছে দেখতে পাচ্ছি আমরা, 1600 টাকা মন যাচ্ছে। আপনি নিয়ে আসছেন? আপনি কয়শো টাকা ঠিক দিচ্ছেন? 2000। এই সিমটা কত যাচ্ছে আজকে ভাই? 1200 না? এটা 600 700। দর্শক, আমরা যেই পরিমাণ দেখতে পাচ্ছি তরকারির আমদানি আমার চাঁচকৈড় বাজার প্রচুর। দিন যত গড়িয়ে যাচ্ছে তরকারি আমদানি ততটাই বাড়ছে। দেখবে এখানে কপি কত? সালামু আলাইকুম। আজ কপি কত যাচ্ছে? 550 টাকা বিক্রি করলেন।
ভাই হ্যাঁ, খুবই সস্তা রেট, কপির দাম একেবারে সস্তা, খালি কৃষকের।
প্রচুর প্রচুর সস্তা দেখতে পাচ্ছি। নাজিরপুর দেখলাম যে 300 350 গেছে, এখন 500 550 যাচ্ছে। প্রিয় দর্শক, 60-70 টাকা কেজি মূলা কত করে বলতেছে আজকে?
তা 200 টাকা বস্তা করছে করছে,
হ্যাঁ, 200 টাকা বস্তা বলতেছে। আল্লাহ আকবার। আনার নিয়ে মানে তোলা আর ইয়ার খরচ দিতে হবে না।
কিছু করার নাই এখন।
দর্শক, 200 টাকা বস্তা বলতেছে, অবাক করা কাণ্ড। শশাও দেখতে পাচ্ছি, এগুলো কত করে বলছে আজকে? প্রিয় দর্শক, একবারে করলাগুলো একবারে ফ্রেশ।
4000।
কত করে ভাই?
হ্যাঁ, ও দাম কয়?
কত করে দাম তো বলছে, এক একজন বললেও হবে।
2000, 2200, 2000। বেচবেন নাকি তাই কয়?
হ্যাঁ, আহারে।
2500 বেচবেন, দামি বলে কয় না।
হ্যাঁ, 2500 ভালো তো দাম বলছে, 2500 বললেন না ভাই? দেখার মতন একটা ভাই সবজি
ওই পরে 2000 টাকা পিছা লাগতে পারে এখন।
দাম বলছে ফুলকির কেন বা বলছে বেগুন 1000 টাকা 1200 টাকাই দাম না? বেগুন আর বেগুন, প্রিয় দর্শক, বেগুন আর বেগুন। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি তরকারি বাজারে এত পরিমাণ তরকারি আসছে, বা ভাষা না, বিশেষ করে বেগুনটাই বেশি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ। আর 250 টাকা সব বলতেছে। সালামু আলাইকুম। কপি কত করে পিস বলতেছে?
কপি 20 টাকা 22 টাকা এরকম করে বেচা হচ্ছে।
20 টাকা 22 টাকা। এই পাতাকপি 20 টাকা 22 টাকা দেখতেই পাচ্ছেন। পালং শাক কত করে বলতেছে কেন বা?
200-300 টাকা মন।
200-300 টাকা মন। কিনতে গেলে তো মেলা দাম পাই দেখি আমরা, 20 টাকা কেজি নিতে হয় না হাতে।
দাম তো পাইকারি দাম দেবে না।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের তরকারি বাজারের তথ্য। সবাই আল্লাহ হাফেজ।